আচ্ছা, আমার সাদা মনে একটা বেগুনি কালার প্রশ্ন।
আচ্ছা।
এই যে মানুষ কয় দুঃখে বুকের মধ্যে পাথর চাপা দিয়ে রাখছে, আসলে পাথরটা কই থেকে পায়? এটা কি সাদা পাথর যাইলে পামু সিলেট, নাকি কক্সবাজার যাইতে হইব?
यही नहीं, अभी और सुनिए।
টাকা দিয়ে সবকিছু হয় না, টাকা দিয়ে সুখ কিনা যায় না। তোমরা যারা এই সমস্ত কথাবার্তা বলো তাদেরকে দয়া করে আমি রিকোয়েস্ট করতেছি, তোমাদের টাকাগুলো না আমার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দাও, কারণ যেটা দরকার না এটা রেখে তো লাভ নাই। শুধু শুধু অদরকারি জিনিস তোমাদের কাছে রেখে কি করবা তোমরা? তার থেকে ভালো তোমরা টাকাটা আমাকে ট্রান্সফার করে দাও, টাকাটা আমার খুব দরকার।
বলেন কি?
শুধু শুধু অদরকারি জিনিস রেখে কি লাভ? আর যদি না পারো তাহলে এসব দার্শনিক টাইপের কথাবার্তা বইলো না যে টাকা দিয়ে সুখ কিনা যায় না, টাকা দিয়ে সবকিছু হয় না। যদি পারো তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে সবকিছু আমাকে ট্রান্সফার করে দাও, শুধু যেটা দরকার না ওটা রাখা, শুধু শুধু টেনশন পারায় না। আর যদি ডলার বা ইউরোপ আমেরিকার টাকা হয় তাহলে আরো ভালো হয়।
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना जिंदगी भर याद रखें ये बड़े हुए।
বলেন কি?
সংসার সুখের হয় পুরুষের গুণে, যদি সে পুরুষ নিয়মিত বউয়ের কথা শোনে।
বলেন কি?
কি বলেন আপুরা, জোরে বলেন, হ্যাঁ কি না?
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना जिंदगी भर याद रखें ये।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
মানুষ যখন দেখে অন্যকে বিপদে পড়ছে তখন আহারে এরই তো পাপের শাস্তি, পাপের শাস্তি।
আচ্ছা।
আরো কত কি দেখবো, মাত্র তো শুরু, পাপ করছে পাপের ফল ভোগ করতে হইব না, আর সব পাপের শাস্তি।
বলেন কি?
আর যখন নিজে বিপদে পড়ে তখন আল্লাহ পরীক্ষা নেয়, পরীক্ষা নেয়, আল্লাহ বিপদ দিয়া মানুষের পরীক্ষা নেয়। আল্লাহ যে বান্দারে বেশি ভালোবাসে ওই বান্দার বেশি পরীক্ষা নেয়।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना जिंदगी भर याद रखें ये बड़े हुए।
মাঝে মাঝে দেখবেন কিছু মানুষ এসে আপনাকে বলবে, এ ভাই তোমার কাছে আমি এটা আশা করি নাই, তুমি এটা কেমনে করলা যে আমি তোমার কাছে এটা কখনো আশা করি নাই।
বলেন কি?
আরে ভাই তুমি কোন খ্যাতের মূল, আমি নিজে তো নিজের কাছে কিছু আশা করি না, তুমি আমার কাছে কি আশা করতে আসো? তোমার কেউ বলছে আমার কাছে আশা করো? কেন আশা করো আমার কাছে?
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना जिंदगी भर याद रखें ये बड़े हुए।
এ তো ফেল।
আমার মনে হয় আমার থেকেও আইসক্রিম আরো আসতে করে।
বলেন কি?
মানুষ আমার পেছনে যত বাঁশি দেখ আর বাঁশের সাইজ যত বড়ই হোক, কিন্তু সে যদি এসে আমার সাথে একটু মিষ্টি মিষ্টি কথা বলে, আমি এমন ভাবে গলে যাই, আমার মনে হয় আইসক্রিম এত তাড়াতাড়ি গলে না।
नहीं, तू समझा नहीं।
40-এর মধ্যে কত দেবো? এই 10 না 11, আচ্ছা 11, বসো। নেক্সট।
বলছি কি, বছর তো শেষ হয়ে যাচ্ছে, আর মাত্র কয়েক ঘন্টা আছে, তো এর আগে কোনো যদি ভুলটুল হয়ে থাকে এসে মাপ চেয়ে যা।
বলেন কি?
अच्छा ठीक है, समझ गया।
2025 সালে যারা আমার ব্যবহারে কষ্ট পেয়েছেন তাদেরকে বলছি, ঠিকই আছে, যেমন কর্ম করছেন তেমন ফল পাইছেন।
বলেন কি?